এক নাম্বার বিপদ হলো মানুষের মৃত্যু। এই মৃত্যু থেকে পৃথিবীর কোনো মানুষ বাঁচতে পারে নাই। বাঁচতে পেরেছে? আপনি যত বড় মাস্তান হন, আপনি যত বড় লিডার হন, এই মৃত্যুর হাত থেকে কিন্তু আপনি বাঁচতে পারবেন? আপনি কত বড় মাস্তান হয়েছেন, আপনার চাইতে বড় মাস্তান ফেরাউন কিন্তু পৃথিবীতে থাকতে পারে, নমরুদ পৃথিবীতে থাকতে পারে নাই, আবু জাহেল থাকতে পারে নাই, আবু লাহাব থাকতে পারে নাই, উতবা, শাইবা, মুগিরা এরাও কিন্তু পৃথিবীতে থাকতে পারে নাই। এজন্য পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। আমরা কি চিরকাল পৃথিবীতে থাকবো? জোরে বলেন। একদিন আমাদের মৃত্যু হয়ে যাবে। আমি এখানে আজকে আলোচনা করতেছি ইসরাফিল আল হোসাইন। আজকে আমার নামে মাইকিং হয়ে গেছে, আজকে ইসলামী সঙ্গীত গাইবে ইসরাফিল আল হোসাইন। একদিন মাইক এলান হয়ে যাবে, ইসরাফিল আল হোসাইন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই এলানটা আপনার নামে হবে, আমার নামে হবে, ঠিক কিনা বলেন? তাহলে মৃত্যুর আগে সোজা হয়ে যাও, মৃত্যুর পরে সোজা হয়ে কোনো লাভ? মৃত্যুর আগে আমাদের ঈমান আমল ঠিক করতে হবে। এই মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা নাই, মৃত্যু থেকে পালাবার কোনো রাস্তা নাই।